রোজ মাছ খাওয়া ভালো। চিকিৎসকেরা বলেন রোজ মাছ খেলে মস্তিষ্ক ও হার্ট ভালো থাকে। পুষ্টির ভান্ডার মাছে থাকে omega-3 fatty acid, vitamin A, D, calcium, iron ইত্যাদি। কি ধরনের মাছ শরীরের জন্য ভালো, বড় মাছ নাকি ছোট মাছ? বিশেষজ্ঞ ও পুষ্টিবিদরা বলেন ছোট মাছ সর্বদা শরীরের জন্য উপকারী। আমাদের দেশে নানা ধরনের ছোট মাছ যেমন মলা, ঢেলা, চান্দা, পুঁটি, ট্যাংরা, কাচকি, বাতাসি, শিঙি, মাগুর, কই, শোল ইত্যাদি পাওয়া যায়। যে কোনো নদী, পুকুর ও জলাশয়ে এই ধরনের ছোট মাছ পাওয়া যায়। ছোট মাছ সম্পূর্ণ চিবিয়ে খাওয়া সম্ভব, কোনো কিছুই বাদ যায় না এই মাছের। ফলে পুষ্টির সবটুকু উপাদান আমরা এইসব মাছ থেকে পাই। বড় মাছের মতো পুষ্টির অপচয় হয় না ছোট মাছে। আসুন জেনে নিই ছোট মাছ খেলে কি কি উপকার পাওয়া যায়। তবে বিস্তারিত যাওয়ার আগে বলবো, অবশ্যই Tukitaki Kolkata চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অন করে নিন, তাহলে নতুন ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গেই পৌঁছে যাবে আপনার কাছে। দৃষ্টিশক্তি বৃদ্ধি ও রাতকানা রোগ প্রতিরোধ করতে নিয়মিত ছোট মাছ খেলে দৃষ্টিশক্তি বাড়ে। বিশেষ করে মাছের মুড়ো খেলে বেশি উপকার পাওয়া যায়, কারণ ছোট মাছের মাথা অত্যন্ত উপকারী। এতে থাকা কিছু ফ্যাট চোখের জ্যোতি বাড়াতে পারে। শুধু তাই নয়, এইসব মাছে রয়েছে পর্যাপ্ত পরিমাণে ভিটামিন এ। এই ভিটামিন এ চোখের জন্য অত্যন্ত উপকারী। ভিটামিন এ রাতকানা, অন্ধ হয়ে যাওয়া ছাড়াও দৈনন্দিন অনেক শারীরিক সমস্যা দূর করতে সক্ষম। শিশুদের রাতকানা রোগ ঠেকাতে ভিটামিন এ সমৃদ্ধ মলা, ঢেলা ও গুঁড়ো মাছ খাওয়াতে পারেন। এমনকি এতে থাকা প্রোটিন চোখের নতুন কোষ তৈরিতে সাহায্য করে। এই কারণে চোখের যত্নে প্রতিদিন ছোট মাছ খেতে পারেন। এছাড়াও নিয়মিত ছোট মাছ খেলে আরও যেসব উপকারিতা পাওয়া যায়, স্মৃতিশক্তি বাড়ায়। স্মৃতিশক্তি বাড়াতে ছোট মাছের মাথা খেতে পারেন, কারণ মাছের মাথায় অত্যন্ত উপকারী কিছু ফ্যাটি অ্যাসিড আছে যা মস্তিষ্কের কার্যকারিতা বাড়াতে পারে। এই কারণে বাড়ে স্মৃতিশক্তি। তাই একদম ছোটবেলা থেকেই শিশুদের মাছের মাথা খাওয়াতে পারেন। হাড় মজবুত হবে। মানবদেহে দৈনিক প্রচুর ক্যালসিয়ামের চাহিদা থাকে। বিশেষ করে বাড়ন্ত শিশু, গর্ভবতী মায়েদের ক্যালসিয়ামের চাহিদা আরও বেশি। এছাড়া আজকাল অনেকেই কম বয়সে হাড়ের ক্ষয়জনিত অসুখ বা অস্টিওপোরোসিসের সমস্যায় ভুগছেন। এই ধরনের সমস্যায় পড়লে সামান্য হাঁটাচলা করতেও সমস্যা হয়। এ কারণে যেভাবেই হোক হাড়ের জোর বাড়াতে হবে। এই কাজে সাহায্য করবে ছোট মাছ, কারণ এই মাছে পর্যাপ্ত পরিমাণে ক্যালসিয়াম ও ফসফরাস রয়েছে।
যা হাড়ের শক্তি বাড়ায়। এ কারণে প্রতিদিনের খাদ্য তালিকায় ছোট মাছ রাখবেন। প্রোটিনের ঘাটতি মিটবে। মাছে পর্যাপ্ত পরিমাণে প্রোটিন রয়েছে। এই প্রোটিন খুব সহজেই শরীর গ্রহণ করে নেয়। তাই দেহে প্রোটিনের ঘাটতি মেটাতে চাইলে প্রতিদিন মাছ খেতে হবে। বিশেষ করে ছোট মাছ খেলে বেশি উপকার মিলবে, কারণ এই মাছে ফ্যাটের তুলনায় প্রোটিনের পরিমাণই বেশি থাকে। তাই নিয়মিত এসব মাছ খেলে ইমিউনিটি থেকে শুরু করে পেশির জোর বাড়বে, এমনকি একাধিক রোগ ব্যাধিও দূরে থাকবে। ছোট মাছে অসম্পৃক্ত চর্বি আছে, যা স্বাস্থ্যের জন্য অনেক উপকারী। যাদের উচ্চ রক্তচাপ আছে, ক্যালসিয়াম সমৃদ্ধ গুঁড়ো মাছ তাদের ব্লাড প্রেশার কমাতে সাহায্য করবে। হৃদরোগী, স্ট্রোকের রোগী ও গর্ভবতী মা ও দুগ্ধদানকারী মায়ের জন্য ছোট মাছ খুবই উপকারী। আমাদের দেশে নারীদের শরীরে আয়রনের ঘাটতি থাকে অনেকের। রক্ত স্বল্পতা দূর করতে ট্যাংরা মাছ বেশ উপকারী। এছাড়া কফ ও কাশির সমস্যা কমাতে ট্যাংরা মাছ সাহায্য করে। মাগুর মাছ শরীরে আয়রনের অভাব দূর করে। প্রোটিন সমৃদ্ধ শিং মাছ সহজে হজম হয়। দুগ্ধদানকারী মায়ের জন্য শিং মাছ উপকারী। এটি শরীরে শক্তি যোগায়। শোল মাছ রক্ত স্বল্পতার জন্য উপকারী, অরুচি দূর করে। কোষ্ঠকাঠিন্য যাদের আছে তাদের জন্য শোল মাছ ভালো। প্রতিদিন না হলেও সপ্তাহে অন্তত 3 থেকে 4 দিন ছোট মাছ খাওয়া উচিত। পুষ্টিবিদদের কথায় ছোট মাছে বেশি তেল মশলা যোগ করবেন না। এই কাজটা করলে মাছে মজুদ থাকা পুষ্টিগুণ নষ্ট হয়ে যাবে, ফলে মাছ খেয়েও উপকার মিলবে না। তাই অল্প তেল মশলা দিয়ে ভাপিয়ে মাছ রান্না করলে উপকার মিলবে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আজ এ পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করুন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।